বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে philosophy বা দর্শন। তো আমাদের স্বাভাবিকভাবে নতুন পদ্ধতিতে সেমিস্টার 1 পদ্ধতিতে একাদশ শ্রেণীর দর্শনের প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে দর্শন শব্দের অর্থ, অর্থাৎ the meaning of the term দর্শন। তো এই বিষয়ে আমাদের মোট যে মার্ক, সেই মার্কের পরিমাণটা খুব সামান্য হলেও আমাদের পড়তে হবে, জানতে হবে। তো আমাদের এই চ্যাপ্টার থেকে কিন্তু মার্ক হচ্ছে 2 মার্ক, যে 2 মার্কের জন্য টোটাল মার্ক হচ্ছে আমাদের কত, 2 মার্কের প্রশ্ন আমাদের এই চ্যাপ্টারটা থেকে আসবে। কিন্তু এই চ্যাপ্টারে যথেষ্ট প্রশ্ন রয়েছে, তো অনেক অনেক প্রশ্ন রয়েছে, তো তার মধ্যে থেকে বেছে 60টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি এই প্রশ্নের মধ্যে থেকে পাবেই, যেহেতু শর্ট সেহেতু একটু বেশি পড়তেই হবে। তো আমি তোমাদের সামনে প্রশ্নগুলো এমসিকিউ বা এসএকিউ এর মতো করে তুলে ধরিনি, তার কারণ হচ্ছে তোমাদের পরীক্ষায় বিভিন্ন মডেলের প্রশ্ন আসবে। কখনো বা 4টে অপশান দিয়ে একটা অংশে টিপ মারো, বা কখনো একটা প্রশ্ন দিয়ে তোমাকে 4টে অপশান দিয়ে দিল। তো যাই হোক, আমি তোমাদের সামনে ঠিক 60টে বাক্য তুলে ধরছি, যে 60টে বাক্যর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে। যেমন দর্শন শব্দটি দৃশযুক্ত অনড় দুটি শব্দের যোগে উৎপন্ন। প্রশ্ন দিল দৃশযুক্ত অনড় শব্দটি অর্থ কী, বা শব্দটি দিয়ে কি তৈরি হয়, দর্শন, আরও দুটো তিনটে অপশান দিয়ে দিল, তাহলে উত্তর কী হবে, দর্শন। বা দর্শন শব্দটি কোন দুটি শব্দ যোগে উৎপন্ন, এরকমভাবে 3-4টে অপশান দিয়ে দিল, তাহলে উত্তর হবে কি দৃশযুক্ত অনট। মানে আমি এমনভাবে লাইনগুলো তুলে ধরেছি যে লাইনগুলো শুধু মনে রাখো, এমসিকিউ আসুক বা যেভাবেই প্রশ্ন আসুক, শূন্যস্থান রূপে প্রশ্ন আসুক, মানে শূন্যস্থান থাকলেও 4টে অপশান পাবে, এই প্রশ্নের মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে। চলো পরবর্তী প্রশ্ন, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর হচ্ছে তত্ত্বজ্ঞান ও তত্ত্ব উপলব্ধি ও জীবনের ক্ষেত্রে প্রয়োগ। ভারতীয় দর্শনের উৎপত্তি হয়েছে কেন? ব্যবহারিক প্রয়োজনের তাগিদ থেকে। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? প্রত্যক্ষ জ্ঞান, বা philosophy শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কেমন? উত্তর হচ্ছে আধ্যাত্মিক। ভৌগোলিক অর্থে ভারতীয় দর্শনকে কি বলে? হিন্দু দর্শন। ভারতীয় দর্শনকে কোন শাস্ত্র বলা হয়? ভারতীয় দর্শনকে বলা হয় মোক্ষ শাস্ত্র। ভারতীয় দর্শনের ভিত্তি কি? যুক্তির দ্বারা সমর্থিত বিশ্বাস। তত্ত্বের আলোচনাকে কি বলা হয়? চর্চা বলা হয়। ভারতীয় দর্শনের প্রাচীনতম গ্রন্থ কোনটি? বেদ। ভারতীয় দর্শনে জ্ঞান শব্দের অর্থ কি? বুদ্ধি। দর্শন শব্দের সাধারণ অর্থ কি? দেখা। ভারতীয় দর্শন অনুসারে পরম পুরুষার্থ কোনটি? মোক্ষ। ভারতীয় দর্শনের মূল বৈশিষ্ট্য কি? আধ্যাত্মিকতা। ভারতীয়দের মতে বা ভারতীয়দের মত অনুসারে দর্শন কি? দর্শন হলো সত্যের উপলব্ধি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দর্শন অনুসারে ত্রিবিধ দুঃখ থেকে মুক্তির লাভের উপায় কি? উত্তর হচ্ছে তত্ত্বোপলব্ধি। ভারতীয় দর্শনে চিন্তার আকর গ্রন্থ কাকে বলা হয়? বেদকে। বেদ শব্দের অর্থ কি? সত্য জ্ঞান। ভারতীয় দর্শনে যিনি সত্য বা তত্ত্বকে জেনেছেন তিনিই দার্শনিক। যদি বলা হয় দার্শনিক কারা, তাহলে কি যিনি সত্য বা তত্ত্বকে জেনেছেন তিনিই দার্শনিক। ভারতীয় দর্শনের লক্ষ্য কি? মোক্ষ বা নির্বাণ লাভ করা। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কেমন? সংশ্লেষণাত্মক। ভারতীয় দর্শনের প্রকৃতি কেমন? তত্ত্বমুখী ও জীবনমুখী। ভারতীয় দর্শন অনুযায়ী ধর্মের লক্ষ্য কি? সত্য উদ্ঘাটন করা। চার্বাক সম্প্রদায়ের মুখ্য চার্বাক সম্প্রদায় মোক্ষ স্বীকার করে না, এই কথাটা মনে রাখবে। কি স্বীকার করে না বা কারা মোক্ষ স্বীকার করে না? মেন কথা, চার্বাক সম্প্রদায় মোক্ষকে স্বীকার করে না। ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির চরম লক্ষ্য কি? চরম লক্ষ্য হলো মোক্ষ লাভ। ভারতীয় দর্শনের দুঃখের ভিত্তি কি? কর্মবাদ। দর্শন কথার অর্থ কি? জীবন ও জগৎ সম্পর্কিত এক সামগ্রিক উপলব্ধি। ভারতীয় দর্শনে মোক্ষ লাভকে কি বলা হয়? পরম পুরুষার্থ। পুনর্জন্ম রোধ কিভাবে সম্ভব? মোক্ষ লাভের মাধ্যমেই সম্ভব। ভারতীয় দর্শনে মোক্ষ লাভের উপায় কি? আত্মোপলব্ধি। ভারতীয় দর্শনে সত্য কথাটির অর্থ কি? পরম সত্তাকে জানা। বেদের চারটি অংশ কি কি? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। একটা কথা মাথায় রাখতে হবে, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত হলো আস্তিক সম্প্রদায়। এখান থেকে অপশান দিয়ে বললো কোনটা আস্তিক সম্প্রদায় বা কোনটা নাস্তিক সম্প্রদায় নয়, বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসতে পারে। এটা মনে রাখবে, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক এবং মীমাংসা ও বেদান্ত এই কটা হলো আস্তিক সম্প্রদায়। নেক্সট, আস্তিক অথচ ঈশ্বর মানে না কোন সম্প্রদায়? সাংখ্য সম্প্রদায়। আস্তিক অথচ ঈশ্বরবাদী কোন সম্প্রদায়? যোগ সম্প্রদায়। পরবর্তী প্রশ্ন, আস্তিক অথচ বেদ স্বতন্ত্র রূপে গণ্য কারা? সাংখ্য, যোগ, ন্যায় ও বৈশেষিক সম্প্রদায়। আস্তিক এবং পরিপূর্ণভাবে বেদ নির্ভর সম্প্রদায় কোনটি? মীমাংসা ও বেদান্ত সম্প্রদায়। জ্ঞান বা বুদ্ধি এই দুই প্রকার, জ্ঞান বা বুদ্ধি হচ্ছে দুই প্রকার, কি কি? একটা স্মৃতি, একটা হচ্ছে অনুভব। সংস্কার থেকে উৎপন্ন জ্ঞানকে কি বলা হয়? স্মৃতি বলা হয়। আর সংস্কার ছাড়া উৎপন্ন জ্ঞানকে কি বলা হয়? অনুভব বলা হয়। অনুভব কয় প্রকার? দুই প্রকার, কি কি? যথার্থ এবং অযথার্থ। যথার্থ অনুভবকে বলা হয় প্রমা, আর অযথার্থ অনুভবকে বলা হয় অপ্রমা। আর অযথার্থ অনুভব আবার তিন প্রকার, সংশয়, বিপর্যয় এবং তর্ক। ভারতীয় দর্শনে জড়বাদী কারা? চার্বাক সম্প্রদায়। প্রমার কারণকেই বলা হয় প্রমাণ। প্রমার কর্তাই হলো প্রমাতা। প্রমার বিষয় হলো প্রমেয়। পুরুষার্থ সচেতন আত্মার কাম্যবস্তুই হলো কি? পুরুষার্থ। ত্রিবর্গ কি কি? ধর্ম, অর্থ ও কাম। চতুর্বর্গ কি কি? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। চরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায় কোনটা? চার্বাক। নরমপন্থী নাস্তিক দার্শনিক কোনটা? বৌদ্ধ। বৌদ্ধদের কার্যকারণ তত্ত্বের অপর নাম কি? প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। যোগাচারবাদ কি নামে পরিচিত? বিজ্ঞানবাদ নামে পরিচিত। মাধ্যমিকগণ শূন্যবাদী নামে পরিচিত। যোগ দর্শনকে কি বলা হয়? শেশ্বর। আর সাংখ্য দর্শনকে কি বলা হয়? নিরীশ্বর। চার্বাকরা কামকে মুখ্য পুরুষার্থ বলেছেন। বেদের শেষ বা উপনিষদকে কি বলা হয়? বেদান্ত। বেদান্ত দর্শন বেদের জ্ঞানকাণ্ড এবং মীমাংসা দর্শন বেদের কর্মকাণ্ডের ওপর প্রকাশিত। এই মোট 60টি প্রশ্ন আমাদের প্রথম অংশ দর্শনের, দর্শন শব্দের অর্থ যে পাঠটা রয়েছে এই পাঠটা থেকে তুলে ধরলাম। অর্থাৎ ভারতীয় দর্শনের যে প্রাথমিক ধারণা, আমরা যেটা মূল বিষয়, সেই ভারতীয় দর্শনের প্রাথমিক ধারণা থেকে এই অংশটুকু তোমাদের দিলাম। এই অংশটুকু থেকে যে কটা প্রশ্ন বললাম এই অংশটা খুব ভালো করে পড়ো। আশা করছি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না, তোমরা খুব ভালো পরীক্ষায় লিখতে পারবে এবং এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু করতে পারবে। তো আজকের মতো এখানেই আমরা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।